আমরা এই মানব জীবনে যত গুনাহ করেছি, ৮০ বছর, ৯০ বছর, ১০০ বছর পর্যন্ত যত গুনাহ করেছি, সমস্ত গুনাহ মাপের জন্যে এই দোয়াটা আপনারা পাঠ করেন, জীবনের সমস্ত গুনাহ মাপ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার সকল সৃষ্টির উসিলায় তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক পাঞ্জাতন, পীর মাশায়েখ, ফকির মাস্তান, সকল কিছুর উসিলায় আল্লাহ পাক ভালো রেখেছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় এবং আমার শ্রদ্ধেয় মা বাবার দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আজকে এমন একটা তথ্য আমি নিতে আসছি, সেটা সকলের প্রয়োজন, ছেলে মেয়ে বৃদ্ধ সকলের এটা প্রয়োজন। এই কারণে আপনার কাছে আমি দূর থেকে আজকে চলে আসছি যে আমি এর সঠিক সমাধান এখানে গেলে হয়তো বা আমি পাইতে পারি। সেটা সকলে অনেক ধারণা দিয়ে অনেক কথা দিয়ে বলে। একজন অলি আল্লাহর কাছে গেলে যেরকম নিজের সন্তানের মতন করে কাছে বসে নিয়ে যেভাবে বুঝ দেয়, ওই রকমভাবে আপনার কাছে আসলে আমরা ভালো ভালো কথা, ভালো আপনার মুখের বাণী আমরা শুনতে পাই। এই কারণে আপনার কাছে বারবার আমরা ছুটে আসি। যদি আপনার মন শরীর ভালো থাকে তো অবশ্যই আজকে যে ভিডিওটা আপনি দিবেন, এই ভিডিওটাতে আপনি সঠিক এর সমাধান এবং জবাবটা দিয়ে দিবেন, যে প্রশ্নটা আপনাকে আমি করব।
ধন্যবাদ।
আসলে আমরা যুবক বয়সের যে ছেলেগুলা আছি বা যুবক বয়সের যে বোন আছে, তারা অনেক সময় অনেক পাপ কাজে জড়িত হয়ে যায়। পাপ কাজ কীরকম, হয়তোবা দেখেন রাস্তাতে যাচ্ছে একটা মেয়ে যাচ্ছে, তার দিকে চোখ দিয়ে তাকাইলাম, আমার চোখের গুনাহ হয়ে গেল। একটা খারাপ কাজে গেলাম, যা দা আমার হাত দিয়ে সেই খারাপ কাজটা করলাম, আমার গুনাহ হয়ে গেল। এরকমভাবে আমরা যদি গুনাহ করতেই থাকি তার মাপ পাওয়ার রাস্তা অবশ্যই আছে। তো এর সঠিক সমাধানটা আজকে আপনি দিবেন যে কিভাবে আমরা গুনাহ করতে করতে আর গুনার জায়গায় নেই, এরকম হয়ে গেছে। তাই আপনার কাছে ছুটে আসছি, আপনি একটা ওলি আল্লাহর হাত ধরে বায়াত গ্রহণ করছেন এবং আপনার কাছে অনেক তথ্য, অনেক বই আপনার কাছে আছে। এই কারণে আপনার কাছে আমরা চলে আসছি যে আপনি এর সঠিক সমাধানটা আজকে আমার এই ভিডিওতে দিবেন যে আমরা যে পাপগুলা করছি পাপের সঠিক সমাধানটা কি, আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে কি না, এর সমাধানটা আজকে আপনি দিবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব সুন্দর, মাধুর্যপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন যে মানব জাতির গুনাহের কাজে প্রায় সময় লিপ্ত থাকে যারা জানা অজানা ভাবে।
জি
কত মানুষ জানে যে আমি যদি চুরি করি পাপ হবে, কত মানুষ জানে যে আমি যদি একটা মিথ্যা কথা বলি পাপ হবে, অনেক মানুষ জানে যে আমি যদি সুদ খাই পাপ হবে, আমি যদি ঘুষ খাই পাপ হবে, আমি যদি একটা অন্যায় করি পাপ হবে। জেনে শুনেও তারা পাপ করে। তো আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলছেন যে যদি 12টা মুশকিল থাকে 13টা আসান রয়েছে। তো তোমরা আদম জাতি পাপ করবা, তোমরা আমাকে মানবা না, অন্তরে মুখে মুখে মানবা, অন্তরে অন্তরে মানবা না, পাপ করবা। আর সেই পাপ থেকে মুক্তি পাওয়ারও রাস্তা আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ বলেছেন যে তোমরা এই দোয়াটা পাঠ করো, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। দেখেন, সর্বপ্রথম আদম এবং হাওয়াকে যখন বেহেশতে রাখা হলো, তাদেরকে নিষেধ করা হলো যে তোমরা এই কাজটা করো না।
জি,
আদম এবং হাওয়া যিনি আল্লাহর সবচেয়ে প্রিয়, তারাই আল্লাহর কথা
অবাধ্য হয়ে গেলে
মানল না, তারাও বাধ্য হয়ে গেল শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ওয়াসাওয়াসায় তারা ওই কাজটা করে ফেললো, তারা পাপী হয়ে গেল। তো আমরা হলাম বনি আদম, তা সেই আদম এবং হাওয়ার সন্তান। তো আমরা বিভিন্ন কুটিনাটি পাপে লিপ্ত থাকি, সেই পাপের মাপের জন্যে আল্লাহ রাস্তা বলে দিয়েছেন। তো আমরা মানব জাতি কি করব? আমরা তওবা পড়ব, গুরুর কাছে গিয়ে বায়াত নেব। যারা বায়াত পছন্দ না করি তারা একজন হক্কানি আলেমের কাছে গিয়ে তওবা পড়ব, আর তার কাছে আমরা ভালো মন্দ কিছু শিক্ষা নিব, যাতে সর্বক্ষণ সৎপথে চলা যায়। যেমন আপনার প্রশ্নে শুনেছি যে আমরা যৌবনকালে বিভিন্ন পাপ করে থাকি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের ওয়াসাওয়াসায় পড়ে।
জি,
এরকম পাপ কিন্তু বৃদ্ধ বয়সেও আমরা অনেকেই করে থাকি। আমরা দেখা গেছে অনেকেই দাড়ি রেখেছি, দাড়ি পেকে গেছে, তারপরেও আমরা যাত্রা দেখতে যাই, গামছা দিয়ে মুখ বেঁধে, তাই না? তো অনেক বুড়া মানুষ রয়েছেন যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে একটু মেয়ে মানুষের আড্ডায় থাকতে ভালোবাসেন। অনেক মাতাব্বর মানুষ রয়েছেন যারা বিচার করতে গেলে প্রচুর পরিমাণ মিথ্যা কথা বলেন। অনেক মাতাব্বর রয়েছেন যারা ঘুষ খান। অনেক পয়সাওয়ালা রয়েছেন যারা সুদের টাকায় বিশাল অট্টালিকা তৈরি করেন। তো সেক্ষেত্রে আল্লাহ পাক কিন্তু আরেকটা সমাধান দিয়েছে যে তোমরা এই সূরাটা পাঠ করো, তোমাদের গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দেবে। তো এইখানে আমি আমার পীর কেবলা মাওলানা হাসান, যিনি পাকিস্তান পিরিয়ডের মাওলানা ছিলেন, ওনার যার জন্ম হয়েছিল 1931 সালে, ওনার কাছে আমি তালিম নিয়েছি। উনি আমার পীর কেবলা মাওলানা হাসান, ওনার কাছ থেকে তালিম অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কিছু পথ আমি চিনেছি, জেনেছি, বুঝেছি। আজকে উনি আমাকে বলেছিলেন যে 90 বছরের গুনাও মাফ হয়ে যাবে যদি এই সূরাটা নিয়মিত কেউ পাঠ করে। আর সেই সূরাটা আজকে আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। আপনারা এই সূরাটা সুন্দরভাবে ঠোঁটস্থ করে, অন্তর মুখস্থ করে অনর্গল এই সূরাটা পাঠ করতে থাকবেন। যারা মনে করেন যে আমরা আর পাপ কাজ করব না, অনেক পাপ করেছি, তারা এই সূরাটা পাঠ করবেন। এই সূরাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাকে আমি আরেকটু কথা বলবো যে একজন মানুষের উচিত গুরু ধরা, হক্কানি আলেম দেখে যার ভিতরে 10টা লক্ষণ রয়েছে তার কাছে গিয়ে, যিনি সদা সত্য কথা বলে, সৎ পথে চলে, অন্যকে ভালো উপদেশ দেয়, তার চেহারা মোবারক নোরানি আছে, যার কথায় মিষ্ট ভাব আছে, যে হাটে বাজারে কম যায়, যে কথা কম বলে, যে আল্লাহর আবাদত বন্দেগীতে রত থাকে, যে নামাজ পড়ে, এই ধরনের যে মিথ্যা কথা বলে না, কারোর সাথে প্রতারণা করে না, সে সদা আল্লাহকে নিয়ে চলে, সে আবেদ হয়ে গেছে, সে একজন ভালো মানুষ হয়েছে, সে আল্লাহওয়ালা হয়েছে, সে মমিন হয়েছে, সেই ব্যক্তির কাছে গিয়ে আপনাকে তার হাত ধরে তওবা পড়বেন যে হে আল্লাহ, আমি আজকে থেকে তওবা পড়লাম, পিছনে আর কোনো, পিছনে যত গুনাহ করেছি সমস্ত গুনার মাপ চাই, সামনে আর কোনো গুনাহ করব না। এই তওবা করে আপনারা এই মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা হচ্ছে রাব্বি ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরা ফাগফিরলি। আপনার আবারও আমি বলে দিচ্ছি, রব্বি ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরা ফাগফিরলি। এই সূরাটা আপনারা অন্তরে ঢুকিয়ে রাখবেন, অন্তর মুখস্থ করবেন, ঠুটস্থ করবেন। এটা অনর্গল পাঠ করে যাবেন, অনর্গল পাঠ করে যাবেন। 90 বছরে যত গুনাহ আপনারা করেছিলেন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তার ইচ্ছামতো সে মাফ করে দিবে। কারণ আল্লাহ চাইলে আপনার পাহাড় সম গুনাহ মাফ করে দিতে পারে। যে এক ব্যক্তি মুসার আমলে জিজ্ঞাসা করছিল যে সবচাইতে পাপী কে? তখন মুসাকে আল্লাহ বলেছিল যে যেই লোকটা সবার শেষে মসজিদে ঢুকবে সেই লোকটা সবচাইতে পাপী। তখন সবার শেষে একটা লোক মসজিদে ঢুকলো, তার সাথে একজন সন্তান ছিল। তখন মুসা আলাইহিস সালাম আবার আরেকটি প্রশ্ন করেছিল যে এই পৃথিবীতে সবচেয়ে নেকি ব্যক্তিকে? তখন বলেছিল যে আজকে মসজিদ থেকে সবাই শেষে যে বের হবে সে সবচেয়ে নেকি ব্যক্তি। তো ভিতরের ব্যক্তিটা ছোট একটা বাচ্চা ছিল, উনি বলছিল যে বাবা তুমি তো অনেক পাপ করছো, সেই পাপের মাপ কি আল্লাহ দিবে? তখন এই লোকটা বলেছিল যে আল্লাহ মালিক, আল্লাহ রহমানের রাহিম, আল্লাহ চাইলে আমার সমস্ত গুনাহ আজকেই মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো তারা বাপ বেটা আলাপ করতে করতে তার যে মনের ভিতরে আল্লাহর জন্য একটা কান্না সৃষ্টি হয়েছিল, সেই কান্নার কারণে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিছে। আর ওই দিক দিয়ে সবাই মসজিদের বের হয়ে গেছে, উনি এখনও রয়ে গেছে। তারপরে বের হয়েছে, তখন মুসা আলাইহিস সালাম দেখে যে যে ব্যক্তি সবার সে বেশি পাপী ছিল সেই ব্যক্তি সবার চেয়ে বেশি নেকি। তা আল্লাহর কুদরত। আপনি আজকে থেকে এই সূরাটা পড়তে থাকবেন, ইনশাআল্লাহ তাআলা সমস্ত কিছু মাফ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।